সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার সোহেল আগ্রো ফার্মে। চমৎকার চমৎকার সুন্দর খামার উপযোগী গরু কালেকশন হয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানবো কালেকশনের দাম দর এবং জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই চলছে আল্লাহর রহমতে কোনো রকম ভাই।
কোন রকম চলছে।
জি ভাই, 14 পিস আছে ভাই।
মোট গরু কতগুলো আছে আপনার এখানে? 14টা আছে।
জি ভাই, দুই লটে বিভক্ত করতাম তো ভাই, এই আবহাওয়ার কারণে করলাম না ভাই।
আবহাওয়া, রাজশাহীর আবহাওয়া এখন এমন যে এখন রোদ, এখন বৃষ্টি।
হ্যাঁ, এই মেঘ মেঘ করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এক লটে 14টা দেখে ফেলি। কি জাতের গরু বলেন?
একবারে 14টাই ভাই, একটা খালি ক্রস আছে, তাও বাটি ক্রস, মানে দেশালের সাথে ক্রস।
জি
কালো, দুইটা কালো, আর সবগুলোই লাল।
জি, সবগুলো লাল। এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেকটা শাহিওয়াল ভাই, দুইটা একটা পাকিস্তানি শাহিওয়াল আছে, যে প্রথম কার্ডটা ভাই যেমন পাকিস্তানি শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই 18 থেকে 20 মাস। প্রত্যেকটা গরু আমার 18 থেকে 22 মাস পর্যন্ত আছে।
18 থেকে 22 মাস।
হ্যাঁ, সবগুলো 14টাই
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এটা?
ভাই। এরা ভাই দাম দর চাচ্ছি ভাই, চাইলে 1,40,000-35, ও বিক্রি ভাই 1,21,000।
বিক্রি দাম বলেন। 1,21,000।
হ্যাঁ ভাই, অল্প কথাই গরু বেচবো
আচ্ছা, এইটা কি জাতের বলেন?
ভাই। এটা হলো 100% শাহিওয়াল।
একদম বেশ মোটা হাড্ডির গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা হাড্ডির গরু। আর ভাই ওর গঠনটা দেখছেন কত সুন্দর।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই 22 মাস বয়স, এটা আনুমানিক 22, 20-21 প্লাস।
22 মাস। কেমন দামের এটা?
এটা দাম দর রাখছে 1,25,000।
1,25,000।
জি ভাই।
চলে যাবো পাশের 3 নাম্বার কালেকশনে।
ভাই হ্যাঁ ভাই, এটাও একটা 100% শাহিওয়াল জাতের গরু।
টকটকে খড় কালার, 100 শাহিওয়াল।
জি ভাই, এটার ভাই বয়স এই সেম বয়সী, হ্যাঁ 20 থেকে 21 মাস।
কেমন বয়স হয়েছে এটার? সেম বয়স। তাহলে এটার দাম কেমন হবে ভাই?
এটার দাম দর রাখছে 1,20,000 ভাই।
1,20,000। সুযোগ সুবিধা।
জি হ্যাঁ, হালকা পাতলা কিছু আছে ভাই।
চলে যাবো পাশের 4 নাম্বার কালেকশনে। প্রত্যেকটা গরুর ফ্রেম দেখেন, চামড়া দেখেন।
ভাই ফেম বডি ওয়েট সব কিছুই ভাই, লম্বা চড়া, কালারটা দেখছেন অনেক সুন্দর, একটু পাকড়া পিন কালারও আছে ভাই। এটা পাকিস্তানি শাহিওয়াল।
কি জাতের এটা? পাকিস্তান শাহিওয়াল।
জি, এটার বয়স এখনো হয়নি, 20 থেকে 21 মাস পর্যন্ত বয়স ভাই।
বয়সের দিকে কেমন আছে? 20 থেকে 21 মাস। দামটা কেমন হবে?
এটার দাম দর রাখছি 1,19,000।
1,19,000।
জি
পাশেরটা দেখবো, এইটা জাতিকে বলেন।
হ্যাঁ ভাই, এটাও 100% শাহিওয়াল। তো শাহিওয়ালের মধ্যে কিছু একটু ক্রসের পার্সেন্টেজ আছে হয়তো।
100% শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার ভাই বয়স 22 মাস।
22 মাস।
জি ভাই, এটার দাম দর রাখছে 1,18,000।
দাম কেমন এটা? 1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা কিছু থাকবে ভাই। কালারটা দেখছেন বিস্কিট কালার।
Biscuit colour.
জি
চলে যাবো পাশের কালেকশন। আজকের 6 নাম্বার করে এটা
ভাই, 6 নম্বর গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। গলা কম্বল দেখছেন,
গলকম্বল অনেক ঝুলন্ত। জাতে কি এটা?
এটা ভাই 100% শাহিওয়াল একটা জাত।
100 শাহিওয়াল।
জি ভাই, লম্বা চড়া উঁচু ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই 19 মাস। হ্যাঁ, 19 থেকে 20 মাস।
19 মাস। 19 থেকে 20 মাস। দাম কেমন হবে?
এটার দাম দর রাখছে 1,17,000।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
আজকের গরুর দাম ভাই একদম সীমিত যাচ্ছে।
লাল টকটকে যেটা 7 নাম্বার রেখেছেন, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটাও 100% শাহিওয়াল।
100% শাহিওয়াল।
হ্যাঁ ভাই, লাভি গলা কম্বল, ডবল নাভির গরু।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স ভাই ওই 20 থেকে 21 মাস পর্যন্ত। আমরা এইসব গরু সাধারণত কালেকশন করি ভাই।
20 থেকে 21 মাস। কেমন দামের এটা?
এটার দাম দর রাখছে 1,19,000।
1,19,000 টাকা।
জি
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার 8 নাম্বার গরু, এই বাটিক রস।
হ্যাঁ ভাই, ওই যেটা বলছিলাম ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাই বাটি ক্রস, দেশির সাথে ক্রসের একটু মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স?
এটা হাইট ভাই এখনো ভাই 22 থেকে 23 মাস বয়স হতে হবে আনুমানিক।
এগুলো তো অনেক মানে মোটা গরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় হবে আর মোটা হবে, মোটামুটি 60-65 ইঞ্চি হাইট হবে।
কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে ভাই 1,23,000 টাকা ফিক্সড।
ফিক্সড প্রাইস 1,23,000।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আপনার কালেকশনের এটা হচ্ছে 9 নাম্বার গরু,
হ্যাঁ হ্যাঁ, 9 নম্বর গরুটা দেখছেন ভাই, ডবল নামের একটা গরু।
ভয়ঙ্কর মাথা, সুন্দর গরু।
হ্যাঁ ভাই, গলা কম্বল ভাই, এটা একদম পিওর একটা 100 শাহিওয়াল।
যাতে কি এটা? 100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি, এটার দাম দর রাখছে 1,17,000।
কেমন দাম আসবে? 1,17,000।
জি ভাই।
সুযোগ আছে তো,
ভাই এই সীমিত আজকের কথা, সুযোগ খুবই কম ভাই। ভাই বেচার জন্যই ভাই সীমিত দাম চাইনি ভাই।
সীমিত দাম। সরিয়ে দেন, পরবর্তী 10 নম্বরে চলে যাব।
জি
10 নম্বরটা কি যেতে বলেন?
ভাই, এটা একটি 100 শাহিওয়াল, ডবল নাভি।
100 শাহিওয়াল, ডাবল নাভির গরু।
হ্যাঁ, ডবল নাভির গরু একটা।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস। দাম কেমন আসবে?
জি, এটার দাম দর রাখছি এটা পুরাপুরি 1 লক্ষ দাম।
1 লক্ষ টাকা।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? এইটা কি জাতের বলেন?
এটা ভাই দেখছেন না একটা ডবল নামের গরু, দর্শক দেখলেই তো বলে দেবে হ্যালো কোন জাতের গরু।
কোন জাতের গরু?
জি ভাই,
আচ্ছা, ডাবল নাভির গরু, শাহিওয়াল জাত।
হ্যাঁ, 18 থেকে 19 মাস।
কেমন বয়স হয়েছে? 18 থেকে 19 মাস।
জি, এটার দাম দর রাখছি 1,05,000।
দামটা কেমন আছে? 1,05,000।
জি, একদম হালকা।
সুযোগ সুবিধা আছে হালকা।
জি
পাশেরটা দেখবো, এটা 12 নম্বর গরু, কোন জাতের?
জি, এটা প্রায় হাসা শাহিওয়াল।
হাসা টাইপের শাহিওয়াল।
জি, বয়স এখনো ভাই দাঁতে নেই, তবে 15 থেকে 17 মাস একটা বয়সের আনুমানিক ধারণা করা যায় না।
বয়সটা কতটুকু আছে? দাঁতে নাই। কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে 1,16,000।
1,16,000।
জি
পাশেরটা দেখবো, এইটা আপনার কি জাতের গরু?
ভাই, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি,
ব্ল্যাক শাহিওয়ালের বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 19 মাস।
19 মাস।
জি, আচ্ছা ভাই, এটার দাম দর রাখছি 1,16,000।
কেমন দাম আসবে এটা? 1,16,000।
জি ভাই, এটা একটা 100 বিটের শাহিওয়াল, একটা গম্ভীর গরু, মোটা গম্ভীর।
এইটা কি জাতের বলেন? গম্ভীর গরু, শাহিওয়াল জাত।
জি ভাই, এটার বয়স ভাই 19 মাস।
কেমন বয়স হয়েছে এটার? 19 মাস।
জি, এটার দাম দর রাখছি 1,21,000।
দামে কেমন আছে? 1,21,000।
জি
লটে তাহলে এবার চলে আসতে হবে 14 পিস।
ভাই, হ্যাঁ 14 পিস আছে ভাই।
এখন তো একদম স্বল্প কথা,
হ্যাঁ ভাই, সীমিত কথা ভাই, দামও চাইছি ভাই একদম সীমিত ভাই, বেচার জন্যই ভাই। গরু প্রতি 500 টাকা লাভ হলে ভাই গরু সেল দিবি ভাই।
কত টাকা হলে দিবেন আজকে?
এই লট দাম দর রাখছি ভাই 1,15,000 টাকা পার পিস।
1,15,000 টাকা পার পিস।
জি
এখন যাদের পছন্দ হবে ফোন নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবে অথবা আপনার সাথে কথা বলে চলে আসতে পারবে,
ইনশাল্লাহ ভাই, ঘরে বসে থেকে গরু নিতে পারবে ভাই। হ্যাঁ, ঘরে বসে থেকে গরু খালি একবার দেখবে, 10টা গরুর ভিডিও দেখবে যে গরুর সাথে মিলাই নিবে যে গরু ছোট না বড়, দামে পড়তা যাতে ভালো, গরু নিজেই খামারে লাভ করা লাগবে ভাই, গরু কিনলেই হবে না।
সেটা মিল করে। জি,
ঠিক আছে ভাই, গরু ঘরে বসে থেকে গরু নক করে ঘরে বসে থেকে গরু কিনতে পারবে, সমস্যা নাই।
তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আজকের মতো এখানে এই বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।